আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে এসেছেন ঢাকা থেকে গ্রামের বাইরে ঈদ করার জন্য। আপনাদের আসার কারণে আমাদের গ্রামের ঈদের ইমেজ আনন্দটা অনেক বেড়ে গেছে। যাই হোক, একটি কথা না বললেই না, শহরের জীবন আসলে একটা বদ্ধ জীবনের মতো বাচ্চা কাচ্চাদের জন্য, আর গ্রামের পরিবেশটা হলো খোলামেলা। তো খোলামেলা পরিবেশের মধ্যে হয়তো অনেকের বাড়ির পাশে পুকুর আছে বা কোনো খাল আছে, কিছু না কিছু পানি থাকেই। তা আপনাদের বাচ্চারা পানি দেখতে এমনিতে খুশি হয়। তো এই ঈদের আনন্দটুকু যেন নষ্ট না হয়, আপনার বাচ্চাকে সবসময় নিজের কাছে রাখবেন এবং চোখে চোখে রাখবেন। ঈদের আনন্দটুকু নষ্ট যেন না হয় এবং এই ঈদের আনন্দের মাঝে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা না হয়, এই কামনাই করি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।